শুভ দুপুর আমার বন্ধুরা, আমি স্টেশনে এসে দাঁড়িয়ে আছি। তার কারণ দেখো, আমার যার মেয়ে আর আমি দাঁড়িয়ে আছি, ট্রেনের অপেক্ষা করছি। কারণ আজকের একটু বার হচ্ছি জানো তো বন্ধুরা, আমাদের এখানে সব থেকে বড় মেলাতে। আর সেই মেলাতে আমি যাচ্ছি আর তোমাদেরকেও ঘুরিয়ে দেখাবো না, এটা তো হয় না। তো বন্ধুরা চলো, ট্রেন আসছে, ট্রেনে উঠবো। তো বন্ধুরা ট্রেন থেকে নেমে গেছি। তো তোমাদের মেলা শুরুই থেকে একদম পুরো শেষ পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা এই দেখো, এখানে সেল চলছে, জ্যাকেট মাত্র 300 টাকা আর 250 টাকা। তো সেকেন্ড হ্যান্ড গাড়িও আছে। তারপর বন্ধুরা দেখো, এই যে দোকানটা না, এই দোকানটা আমি লাস্টে এসে ঢুকবো। এই যে বটগাছের পাশে একটা দোকান আছে, এত ভালো, মানে দামটা এত সুন্দর, মানে দামটা নেয় খুব বেশি না আর খুব কমা না। আমি এসেই ঢুকেছিলাম, তো প্রথমে তোমাদেরকে বলে দিচ্ছি। তো বন্ধুরা কি বলবো, এই মেলাটা একদিন নয় আর দুদিন নয়, পুরো এক মাস এই মেলাটা থাকে। তবে মেন মেন যেগুলো থাকে সেগুলো হচ্ছে সব দোকান 2 সপ্তাহ পর্যন্ত, মানে 11-12 দিন পর্যন্ত দোকানগুলো সব দেখা যায়। কিন্তু এক মাস পর, পুরো এক মাসের যারা আসে আর কি এই মেলাতে, ধরো 20-25 দিন পর আসে, তারা দেখতে পায় যে কাঠের জিনিসপত্র এই সব বেশি করে দেখতে পায়। তো বন্ধুরা এখানে পুরো সব দাম দিয়ে সেল, সব মানে সেল সেল সেল, সব জিনিস, খাওয়ার জিনিস ছাড়া সমস্ত জিনিস কিন্তু কম দামে পাওয়া যায়, মানে হাফ দামে পাওয়া যায়। জুতো সেল থেকে আরম্ভ করে জুতো সব 50 টাকা, 60 টাকা, 80 টাকা এরকমই সেল, সব জিনিসের সেল এখানে সেল। হাতের কোনো সিটি গোল্ডের গহনা সব সেল, এখানে সব সেল। তো একটু দামাদামিও তাদের সাথে করে নিতে হবে, যা বলবে সেটা থেকে না নিয়ে একটু দামাদামিও করতে হয়। তো বন্ধুরা এখানে বাচ্চাদের মানে ডিজাইন ডিজাইন জামা কাপড় সেই সব পর্যন্ত 120 টাকা, 100 টাকা এইরকম সব সেল, সব সেল চলছে। আর বন্ধুরা এখান থেকে এই যে বিরিয়ানি করে রেখেছে দেখতে পেলে এক ধারে, এই যে বন্ধুরা দেখো, এই যে জামাগুলো না, মানে তোমরা কাপড়গুলো হাতে না নিলে ধারণা করতে পারবে না যে এত সুন্দর কাপড়ের কোয়ালিটি। যে মেলাতে বসেছে বলে মেলার জিনিস খারাপ এমনটা না, এত ভালো কোয়ালিটি। কারণ কোয়ালিটি ভালো না হলে কিন্তু কেউ জিনিসগুলো নেবে না। তো মেলার জিনিস অনেকে মনে করে খারাপ, না বন্ধুরা, মেলার জিনিস খারাপ না, তোমাকে দেখে নিতে হবে জিনিসটা, তুমি বুঝে দেখে বুঝে নিতে হবে।
তো জ্যাকেটগুলো মনে করে যে খোলা মার্কেটে আছে, আসলে না বন্ধুরা, জিনিসের কোয়ালিটি দেখে নিতে হবে, বুঝলে বন্ধুরা? তো আমি আগে আগে মনে করতাম মেলার জিনিস মানে ভালো হয় না, কিন্তু না, আমি যখন একটু বেশি বেশি মানে এখন করে জিনিস চিনতে শিখেছি, জিনিস কিনে কিনে জিনিস চিনতে শিখেছি, কোয়ালিটি বুঝতে শিখেছি। হ্যাঁ বন্ধুরা, এখানে পুরনো সাইকেল থেকে আরম্ভ করে এই দেখো এখানেও সেল 120 টাকা। দেখলে বন্ধুরা কত ধরনের জামা কাপড় আছে। সত্যি কথা বলতে বন্ধুরা, আমি না এতটাও খুশি হই না যে কোনো মেলাতে গেলে এত খুশি হই না। এই মেলাতে এসে আমার এত এত, এই দেখো বন্ধুরা 40 টাকা, মাত্র 40 টাকা, যা নেবে মাত্র 40 টাকা। জ্যাকেটগুলো দেখে কি খারাপ মনে হয় না, খুব সুন্দর। আমি খুব খুশি হয়েছি এই মেলাতে এসে। কত সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট টেডি আছে, দারুণ। মানে বন্ধুরা সত্যি আমি খুব খুশি হয়েছি। তোমাদের দাদাভাই পাশে আছে, আমি একটু সামনেই যাচ্ছিলাম, কারণ ও আমার সামনে থাকলে ওর খালি দেখা যাবে, মানে আমি ভিডিওটা ভালো করে করতে পারবো না। এই দোকানটায় বন্ধুরা বাচ্চাদের এই জামাগুলো না শুধু 100, 100, 120, 100, 120, এর ওপরে কোনো গল্প হবে না। আমি সব দোকান একটু একটু করে ঘুরে দেখেছি, টুকিটাকি কিছু কিনেছি। জানো তো বন্ধুরা, আমি গেছিলাম মেলার 4 দিন পরে। আর এই যে নাকরদোলাগুলো দেখছো আকাশ ছোঁয়া, আর এই যে মেলার রূপটা, এত মানুষ আছে এখানে, এত লোকজন, এর রূপটা আরও বেশি করে পাবে সন্ধ্যা থেকে শুরু হয়, বুঝলে বন্ধুরা? সন্ধ্যা থেকে সবাই আসে, কত ভিড় হয়। আমার কিন্তু বন্ধুরা এখন আমি ভিডিওটা দিতে আমার দুদিন তিন দিন দেরি হয়ে গেল, কারণ ভিডিওটা এডিট করতে একটু সময় লাগলো। অনেক লং টাইম নিয়ে ভিডিওটা করেছিলাম, কিন্তু অত বড় ভিডিওটা কাটিং করতে সময় লেগেছে। তো বন্ধুরা আমার যাওয়ার ইচ্ছে আছে আরও এক সপ্তাহ পরে, যে ভাঙা মেলারও একটা কীরকমই রূপ থাকে দেখার ইচ্ছা আছে, কারণ এইরকমইভাবে এই বিষ্ণুপুরের মেলাতে আমি কখনো আসিনি। এই মেলাটা বিষ্ণুপুরে হয়, পুরো শ্মশানঘাটের পাড় থেকে, মানে বন্ধুরা নজর কাড়া মেলা। আশেপাশে যদি আমার ভিডিও কেউ দেখে থাকো তো বন্ধুরা, আমি এইরকমই আনন্দ কখনো পাইনি এই মেলাতে এসে। এই বছর যা আনন্দ পেলাম, কারণ এরকম আসিই না তো আমি, এই মেলাতে কখনো আসা হয়নি। আমার মেলার কাছে মানে আমাদের এখানে মেলাটা হলে কী হবে, মেলাতে আসিনি, 2 বছর আসিনি, এবছর এলাম। এবছর এসে খুব খুশি হয়েছি, খুব খুশি। অনেক কেনাকাটা করেছি, মানে তোমাদের দাদাভাই কেনাকাটা করেছে, মানে আমিও টুকটাক নিয়েছি, বাড়ির জন্য কিছু নিয়েছি, এরকমই। তো এই দেখো বন্ধুরা, ব্লাউজগুলো কত করে আমি ঠিক জিজ্ঞাসা করিনি, কিন্তু বন্ধুরা আমার খুব ইচ্ছা আছে আরও একবার ভাঙা মেলাতে আসবো, দেখবো তখনও কি এইরকমই মেলার রূপ থাকবে, এত দোকান থাকবে। এই দেখো বন্ধুরা, যা শার্ট মাত্র 200 টাকা, 150 টাকা। তো এবার দেখে নিতে হবে, মানে এখানে মানে কি না কি পাওয়া যায় এই মেলাতে, কি না পাবে এইরকমই। তো বন্ধুরা দেখাচ্ছি, দেখো কত সুন্দর সুন্দর বাচ্চাদের জ্যাকেট এখানে আছে। 100 টাকা করে সোয়েটার, রুলের সোয়েটার 100 টাকা করে। এ দেখো বস্তা বস্তা মাল মানে আছে, এগুলো শেষ হবে, বস্তা থেকে আবার বার করবে, আবার রেখে দেবে, যেহেতু এগুলো এক মাসের মেলা। হোলসেল, হোলসেল, শুধু হোলসেল, শুধু হাঁকছে হোলসেল, সেল সেল সেল, শুধু সেল সেল হাঁকছে। মানে আমার চোখ ধাঁধিয়ে যাচ্ছে। যেহেতু তোমাদের দাদাভাই বলেছে তুমি কি নেবে নাও, কি নেবে নাও, আমি বলি মাথা খারাপ, নিলে আর টাকা দিতে হবে না, এমনি দেবে নাকি। এখানে আছে আলমারি, এগুলো সব বিক্রি, এগুলো পুরনো বিক্রি বন্ধুরা, জানো তো, এগুলো পুরনোও বিক্রি, মানে এগুলো পুরাতন কিন্তু এগুলো বিক্রি, সব খাট, তারপরে ড্রেসিং টেবিল সব রকম আছে এখানে, ছোট ছোট বক্স আলমারি সব রকম আছে, যেটা চাইবে সেটা পাবে এই মেলাতে এসে। আমি তোমাদের দাদাভাইকে দেখাচ্ছিলাম, বলে ঠিক আছে পরে হবে, পরে হবে, সব দিকে নজর দিও না। আমি একটু ছকছিলাম, কি বলো তো, মানে আয়নাতে একটু আমার মুখটা দেখবো, অনেকক্ষণ রোদ্রে রোদ্রে ঘুরেছি, কি আকার হয়েছে আমার, পাগলি হয়ে গেছি কি। তারপর তো বন্ধুরা একটু ইচ্ছে হলো যে ফুচকা খাবো, ভাল লাগছে না, অনেকক্ষণ ঘুরেছি, ঘুরে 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 খেতে হবে তো বন্ধুরা। আমার তো, আমি শুধু ভাবছি কোনটা নেওয়া যায়, কোনটা নেওয়া যায়। তো একটু আয়নার সামনে এসে মুখটা দেখছিলাম, তারপর পুরোপুরিভাবে যেন মনে হচ্ছে আরও একটু ভিতরে ঢুকে দেখি। তোমাদের দাদাভাই দাঁড়িয়েছিল। তারপরে এই দেখো এখানে একজন দেখছে যে ফোন নিয়ে কি করছে। আরে দাদাভাই ভিডিও করছি, যাতে আরও 5টা মানুষ দেখে আর এই মেলাতে আসে। তো বন্ধুরা তারপরে একটু দই ফুচকা খেয়ে নেব।
জানো তো বন্ধুরা, এই মেলাটা আমি এখন ভিডিও দিচ্ছি, যদি আশেপাশে কেউ থাকো তো আমি বলবো কেউ দেরি করো না, মেলাতে চলে আসো। আজকে ভিডিওটা যাচ্ছে, আজকে বুধবার ভিডিওটা যাচ্ছে, তো আমি হয়তো 3 দিন দেরি করেছি ভিডিওটা দিতে। আমি 3 দিন আগে মেলাতে গেছিলাম, এডিট করার জন্য দিতে পারিনি। তো বন্ধুরা তোমাদের উদ্দেশ্য করে বলছি, আশেপাশে যদি থাকো মথুরাপুর নামবে, মথুরাপুর নেমে বিষ্ণুপুরে এই মেলাটা হচ্ছে। জয়নগর, অনেকে জয়নগর চেনো তো বন্ধুরা, জয়নগর শিয়ালদা থেকে ট্রেনে করে আসবে মথুরাপুর, মথুরাপুরে নেমে তারপরে বিষ্ণুপুরের এই মেলার উদ্দেশ্যে চলে আসবে। এই মেলাটা পুরো এক মাস হয়, পুরো এক মাস থাকে। তবে 2 সপ্তাহ খুব, এই আজকের বুধবার তো বন্ধুরা মেলাটায় আমি মেলার ভিডিওটা দিচ্ছি, তোমরা 2-4 দিন পরে এলেও মেলাটা এইভাবে থাকবে। তবে তোমরা একটু বিকালে যদি আসো আরও ভালো হয়, দুপুরে, সকালবেলা আসবে না, দুপুর 2:30 3টের দিকে ঢুকে যাবে। একটু সন্ধ্যাবেলা মেলাটা এখন হবে, কারণ নাকরদোলাগুলো এক মাস থাকবে, বুঝলে বন্ধুরা। তো এখান থেকে একটু দই ফুচকা বানিয়ে দিচ্ছে, বাদাম কিশমিশ সব রকম দিচ্ছে। চলো খাই, ঘুরে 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 অনেকক্ষণ এসছি। তারপরে এখানে বাদাম ভাজা নিচ্ছিলাম, এই প্যাকেট দুটো নিলাম, একটা বাড়ির জন্য নিলাম, একটা আমি খাবো বলে নিলাম। এগুলো খেতে আমার বেশ ভালো লাগে, বাদামটাও বেশ লাগে কিন্তু। আমার ননদ কী করেছে যেন, আমার জার মেয়ে বাদাম ভাজছে তো, ও কাউকে কিছু বলেনি, একটা বাদাম ভাজা তুলে খেয়ে নিয়েছে, তুলে আমার কাছে দেখাচ্ছে, ও বৌমা এই দেখো। আমি বলি এ বাবা বকবে তো, এরকমই করে বাচ্চা না, ওই জন্য। বড়রা কি সাহস করে হাত দেবে, কি বলো বন্ধুরা। তো বন্ধুরা মেলাটা ঘুরিয়ে তোমাদেরকে দেখালাম, এখনও মানে বাকি আছে। খুব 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 মজা পেয়েছি এই মেলাতে এসে। এই মেলাতে এলে মানে বাদাম এইরকমই ভাজা, মানে প্রচুর প্রচুর লাট করে ভাজছে। তারপরে বন্ধুরা মেলার বিরিয়ানি এগরোল অনেকে বলে ভালো হয় না, কিন্তু কি বলো তো, কোয়ালিটি দেখে নিতে হবে তো, মেন কথা হচ্ছে এইটা। একটা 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 দোকান থেকে বিরিয়ানি নিয়েছি, বাড়িতে নিয়ে গেছিলাম, সত্যি অসাধারণ বিরিয়ানিটা করেছিল। সেই দাদাভাই যদি আমার ভিডিওটা দেখে, যদি চিনতে পারে, তো ওনাকেই উদ্দেশ্য করে বলছি, হ্যাঁ খাবারটা মেলার খাবার হলেও খুব ভালোই বানিয়েছিল।
তো একটু দেখো, মেয়েদের নেশা তো, এইটা ওইটা সেইটা কিনবো খালি। তো আমিও একটু কানের দেখছিলাম, দামগুলো খুব বেশি না। মেলাতে আসলে তো মনে হবে যেন দুদিন পর পর আবার আসি, এইরকমই মনে হবে। এই যে দিদিভাইয়ের দোকানে, ঠিক আছে, এই যে দিদিভাইয়ের দোকানে অনেক কিছু নিয়েছি, প্যাকেট করে দিচ্ছে। তো এবার বেরিয়ে যাব, জানো তো বন্ধুরা, ট্রেন টাইম আছে, ট্রেন ছেড়ে গেলে আবার 1 ঘন্টা পরে ট্রেন। তো দিদিভাই প্যাক করে দিচ্ছে, নিয়েছি অনেক কিছু, একটা গলার সেট নিলাম, অনেক কিছু নিয়েছি।
বন্ধুরা, এতটা খুশি হয়েছি, এতটা আনন্দ, দুটো হাত পুরো ভর্তি করে ফেলেছি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর যদি সত্যি কেউ আসতে চাও, শিয়ালদা থেকে মথুরাপুর নামবে, নেমে বিষ্ণুপুরের উদ্দেশ্য চলে এসো মেলাটায়। সত্যি অনেক ভালো লাগবে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।